মৌমিতা শহরের ছোট্ট একটি ফ্ল্যাটে থাকতো। তার পরিবার বলতে কেউ নেই। ছোটবেলায় এক ভয়ঙ্কর দুর্ঘটনায় বাবা মাকে হারায়। নিজেকে একা রাখতে রাখতে জীবনকে তিনি একঘেয়ে করে ফেলেছে। কোম্পানিতে তিনি ছিলেন সবার প্রিয়, কিন্তু সহকর্মীদের সঙ্গে থাকার পরও মৌমিতার একাকিত্ব তাকে ছায়ার মতো তাড়া করত। একদিন কোম্পানিতে গ্রীষ্মের ছুটি ঘোষণা হলো। এটি যেন তার জীবনের একঘেয়েমি ভাঙা সুযোগ নিয়ে আসলো। সবাই মিলে ঘুরতে যাওয়ার পরিকল্পনা শুরু করলো। হঠাৎ একদিন মৌমিতা বান্ধবী সুস্মিতা বাড়ি থেকে একটি ফোন এলো। অন্য প্রান্ত থেকে এক অদ্ভুত ভাঙা কণ্ঠে বলা হলো, তোমার বাবার সময় শেষ হয়ে আসছে। কথাটি শুনে সবাই থমকে গেল। সুস্মিতা বাবাকে হাসপাতালে ভর্তি করা হলো। ডক্টর জানালেন তিনি একটি বিরল রোগে আক্রান্ত, এ রোগের চিকিৎসা নেই, তবে একমাত্র উপায় হলো পেরিনিয়াম ইমোটিয়ালস নামের একটি বিরল ফুল। এই ফুলটি সংগ্রহ করতে পারলে আপনার বাবাকে বাঁচানো সম্ভব হবে। ডক্টর জানালেন এই ফুল পাওয়া যাবে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপ বোর্নিওতে। এই ফুল 7 বছর পর পর 6 মাসের জন্যই ফোটে। 1882 সালে এই ফুলটির সন্ধান পাওয়া যায়। শুধুমাত্র এই ফুলটি পারে একটি মানুষের জীবনকে দীর্ঘায়িত করতে। তবে সেখানে পৌঁছানো খুব বিপজ্জনক। যারা একবার ঢোকে তারা আর ফিরে আসে না। এমনকি কিছু গবেষক দাবি করে সেই দ্বীপের গভীর জঙ্গলে অপ্রাকৃতিক শক্তি কাজ করে। এই গল্প শুনে সবার মন ভয়ে কেঁপে উঠল। তবে সুস্মিতা বাবাকে বাঁচাতে সবাই সাহস করে যাত্রার সিদ্ধান্ত নেয়। তাদেরকে সেই জঙ্গলে পৌঁছানোর জন্য সমুদ্র দিয়ে যেতে হবে। এখন সমুদ্র পার হওয়ার জন্য তাদের বোট প্রয়োজন। আর তারা যে সময় বের হয়েছিল তখন বর্ষাকাল ছিল, প্রচন্ড বাহিরে বৃষ্টি হচ্ছিল। আর এই বর্ষাকালের মধ্যে কোনো বোটই সমুদ্রের মধ্যে যেতে চাচ্ছিল না। তখনই সেখানকার জ্যাক নামের একটি বোট চালক $10,000 বিনিময়ে তাদেরকে বর্ণীয় জঙ্গলের মধ্যে নিয়ে যেতে রাজি হয়। এরপর সমুদ্রপথে যাত্রা শুরু হয়। জ্যাক নামের অভিজ্ঞ বোট চালক তাদের গাইড হিসেবে সঙ্গে যায়। জ্যাক তাদের সতর্ক করে বলেন, এই পথে ঝড় তোলা ঢেউ আর অজানা বিপদের মুখোমুখি হতে হবে, তোমরা কি প্রস্তুত? সমুদ্র পথ ছিল অনেক ভয়ঙ্কর। এক রাতের ঝড়ে বোটের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখনই তারা বুঝতে পারে এই যাত্রা তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। অবশেষে তারা বর্ণীয় দ্বীপে পৌঁছায়। দ্বীপে পা রেখে সবাই বুঝতে পারে এখানে সবকিছুই অস্বাভাবিক। চারপাশে পাখির ডাক শুনে মনে হয় কেউ তাদের প্রতিটি পদক্ষেপ দেখছে। তাদের মধ্যে রাজন একটি পাথরের উপর খোদাই করা চিহ্ন দেখে। চিহ্নটি একদমই অদ্ভুত ছিল। জ্যাক তাদের সতর্ক করে বলে, এই দ্বীপে মানুষের চেয়েও বড় বিপদ লুকিয়ে আছে, তাই তোমরা সাবধান হও। এই দলটি জঙ্গলের গভীরে প্রবেশ করে। সেখানে বিষাক্ত সাপ, পোকামাকড়ের পাশাপাশি অদ্ভুত এক ধরনের প্রাণীর ছায়া দেখতে পায়। রাতে থাকার জায়গা করলে তারা টের পায় কেউ যেন দূর থেকে তাদের দেখছে। পরের দিন সকালে তারা সেই ফুলের সন্ধান পায়, কিন্তু ফুল গাছের চারপাশে এক ধরনের গোলকধাঁধার সৃষ্টি করে রাখা হয়েছিল। যারা সেই গোলকধাঁধায় ঢোকে তারা নাকি আর জীবিত বের হতে পারে না। ফুলের কাছাকাছি যেতে তারা মুখোমুখি হয় অদ্ভুত এক প্রাণীর। এটি দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু তার শরীর থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। প্রাণীটি কোনো কথা বলে না, কিন্তু তার চোখ দিয়ে যেন সবাইকে অবশ করে রাখে। মৌমিতা নিজের সাহস জোগাড় করে ফুলটি তুলে নেয়। সঙ্গে সঙ্গে সেই প্রাণীটি একটি গর্জন করে অদৃশ্য হয়ে যায়। ফুল হাতে নিয়ে বর্ণীয় দ্বীপ থেকে সমুদ্রের দিকে যাত্রা শুরু করার আগের রাতে দলটি আবার থাকার জায়গা বানায়, কিন্তু সেখানে একটি ভয়াবহ ঘটনা ঘটে। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করে চারপাশে এক অদ্ভুত ঘন কুয়াশা ছড়িয়ে পড়ে। কুয়াশার ভেতর থেকে ভেসে আসে অজানা মানুষের কান্নার আওয়াজ। সেই সঙ্গে দেখা যায় আগুনের আলোয় ছায়ার মতো কিছু মানুষের অবয়ব ঘুরে বেড়াচ্ছে। নীলা প্রথমে মনে করেছিল এগুলো কেবল তার মনের ভুল, কিন্তু হঠাৎ করে এক ছায়া তাকে টেনে নিয়ে যায় শিবির থেকে দূরে। অন্যরা নীলার চিৎকার শুনে ছুটে যায়। তারা নীলাকে পায় একটি পরিত্যক্ত কুড়ে ঘরের সামনে। ঘরের ভেতর থেকে ভেসে আসে ফিসফিস করা শব্দ। তারা কুড়ে ঘরে দরজা খুলে ভেতরে ঢোকে। ঘরের ভেতরে একটি বিশাল কাঠের টেবিল, একটি পুরনো বই পড়েছিল টেবিলের ওপর। বইটির পাতা জুড়ে বিভিন্ন ভাষায় লেখা, যা তারা কেউই পড়তে পারে না। কিন্তু বইয়ের পাতা উল্টাতেই তাদের সামনে এক বৃদ্ধা নারী হাজির হয়। তার মুখে একটি অদ্ভুত হাসি ছিল।
মহিলাটি বলে, তোমরা এই দ্বীপে যা চাও তা পাবে, কিন্তু মূল্য চা হবে তোমাদের আত্মার। এই কথা শুনে দলের সবাই অনেক ভয় পেয়ে যায়। জ্যাক তখনই সবাইকে তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে বলে। তারা দ্রুত সমুদ্রের দিকে রওনা হয়, কিন্তু পথের মাঝখানে জঙ্গলের ভেতর থেকে আবারও এক অদ্ভুত আওয়াজ শোনা যায়। এটা ছিল বাচ্চার কান্নার আওয়াজ। দলের একজন সিদ্ধান্ত নেয় আওয়াজের উৎস খুঁজে বের করার। সে একা জঙ্গলের ভেতরে ঢোকে। কিছুক্ষণ পর সবাই তার চিৎকার শুনতে পায়। তারা দৌড়ে গিয়ে দেখে অভি অজ্ঞান হয়ে পড়ে আছে। তারা দৌড়ে গিয়ে সেখানে দেখে ছোট একটি কাঠের পুতুল। পুতুলটি একেবারে জীবন্ত দেখাচ্ছিল। তখনই সেই পুতুলটি হঠাৎ করে একটি ভয়ঙ্কর চিৎকার করে। দলের সবাই তখন আতঙ্কিত হয়ে পড়ে। তারা অবশেষে সমুদ্রের পাড়ে পৌঁছায় এবং বোটে উঠে পড়ে। কিন্তু সমুদ্র পথে তারা টের পায় তাদের পিছু নিয়েছে কিছু অদ্ভুত প্রাণী। এগুলো ছিল বড় বড় কালো ছায়ার মতো, যেগুলো ঢেউয়ের নিচে লুকিয়ে থাকতো। মাঝরাতে বোটটি একটি বিশাল ঢেউয়ের ধাক্কা একপাশে কাত হয়ে যায়। সেই সঙ্গে জল থেকে বেরিয়ে আসে একটি বিশাল প্রাণী। এটি অনেকটা সাপের মতো দেখতে। প্রাণীটি বোটের চারপাশে ঘুরে বেড়াতে থাকে। জ্যাক প্রাণীটাকে দূরে সরানোর জন্য ফ্লেয়ার গান ছোড়ে। কিছুক্ষণ পর প্রাণীটি অদৃশ্য হয়ে যায়। ফুলটি হাতে পেয়ে তারা শহরে ফিরে আসে। সুস্মিতা বাবা ফুলের ওষুধ নেওয়ার পর সুস্থ হতে শুরু করে, কিন্তু দলের অন্যরা ধীরে ধীরে শারীরিক এবং মানসিক অস্বাভাবিকতা অনুভব করতে থাকে। নীলা স্বপ্নে বারবার দেখছিল তাকে অন্ধকারের ভেতরে কেউ টেনে নিয়ে যাচ্ছে। রাজন প্রতিদিন রাতের বেলা জঙ্গলে ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেত। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে মৌমিতার সঙ্গে। এক রাতে সে তার অ্যাপার্টমেন্টে অদ্ভুতভাবে দরজা খোলার শব্দ শুনতে পায়। সে দরজার দিকে তাকিয়ে দেখে একজন মানুষ হাত বাড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। দলটি ডক্টরের কাছে গেলে তিনি জানান, এই ফুলের ব্যবহার সম্পূর্ণ নিরাপদ নয়। এটি শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, বরং যারা এটি ব্যবহার করে তাদের জীবনে মূল্য দিতে হয়। তাদের দলের মধ্যে একজনের আত্মত্যাগ করতে হবে, নইলে ফুলের অভিশাপ বাকি সবার জীবন ধ্বংস করে ফেলবে। এই কথাটি শুনে দলটির সবাই ভয় পেয়ে যায়। অবশেষে জ্যাক সাহস করে এগিয়ে আসে। তিনি বলেন, এই ফুলের জন্য আমি তোমাদের সাহায্য করেছি, এখন এই অভিশাপ থেকে তোমাদের মুক্তি দেওয়ার দায়িত্ব আমার। জ্যাক সেই ফুলের অভিশাপ নিজের উপর নিয়ে আত্মহুতি দেয়। এই অভিজ্ঞতা সবার জীবনে গভীর ছাপ ফেলে। সুস্মিতা বাবা সুস্থ হয়ে ওঠেন, কিন্তু দলের অন্যরা বুঝতে পারে জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। মৌমিতা সিদ্ধান্ত নেয় নিজের একাকিত্ব দূর করে জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করবে। বন্ধুরা, এরকম নতুন নতুন গল্পের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।